আপনি কি চাকরির পাশাপাশি ব্যবসা করতে ইচ্ছুক? তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। আপনি ভাবতেছেন চাকরি করেন, ব্যবসা কিভাবে করব। তো আপনি যদি শুধু ভাবেন তাহলে আপনার ব্যবসা রান হবে না, আপনাকে অবশ্যই রান করতে হবে। তো অনেকে মনে করে ব্যবসা করতে অনেক পুঁজি লাগে, আসলে অল্প টাকা দিয়েও বিজনেস করা যায় যদি আপনি পলিসি অনুযায়ী কাজ করতে পারেন। আমি অল্প পুঁজি দিয়ে বিজনেস চালু করে আজকে আমার এই জায়গায় আমি আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। পরিশ্রম করছি এবং চিন্তা করছি, চিন্তাকে সঠিক প্রয়োগ করছি। আপনিও চাইলে অল্প টাকা দিয়ে বিজনেস করতে পারেন। আপনি চাকরি করছেন, আপনি যে অফিসে চাকরি করেন আপনার বন্ধু বান্ধবের কাছে আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারেন। আমাদের কাছ থেকে আপনি সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট কিনে নিয়েও ইচ্ছা করলে আপনি বিজনেস করতে পারেন। আপনার শুধু ইচ্ছা শক্তিটাকে কাজে লাগিয়ে। অনেকে মনে করে যে অনেক টাকা পুঁজি না হলে তো বিজনেস করা যায় না, আসলে এটা ভুল। অল্প টাকা দিয়েও বিজনেস করা যায়। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করতেছেন, আপনার বন্ধু বান্ধব আছে, তারা তো অবশ্যই মার্কেট করে শোরুম থেকে যেয়ে। আপনি যদি আমাদের কাছ থেকে সেই প্রোডাক্টটা কিনে নিয়ে, যেহেতু আমরা হোলসেল করি, আমাদের কাছ থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনি যদি বারো পিস বা চব্বিশ পিস প্রোডাক্ট কিনে নিয়ে আপনার বাসায় অথবা আপনি যদি মেসে থাকেন মেসে রেখে আপনার বন্ধু বান্ধবের কাছে বিক্রি করেন, পার পিস প্রোডাক্টে যদি আপনি পঞ্চাশ টাকা লাভ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কাছ থেকে আপনার কাছ থেকে ওই প্রোডাক্টটা আপনার বন্ধু বান্ধবরা কিনে নেবে, কারণ মার্কেটে তার থেকেও বেশি দাম দিয়ে কিনা লাগে। তো আপনি যদি চব্বিশ পিস প্রোডাক্ট মাসে সেল করতে পারেন, তাহলে পঞ্চাশ টাকা করে লাভ হইলেও কিন্তু বারোশো টাকা লাভ হচ্ছে। তো এইভাবেই শুরু করতে হবে। প্রথমে হয়তো অল্প টাকা লাভ হবে, এটারে ছোট করে দেখার কিছু নাই। আপনি যদি শুরুই না করেন তাহলে আপনি বড় বিজনেস কিভাবে করবেন? আমি যখন বিজনেস চালু করি তখন আমি আমার প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানে চাকরি করতাম ওই প্রতিষ্ঠানের আমার বন্ধু বান্ধবদের কাছে প্রোডাক্ট সেল করতাম, আমার কোয়ার্টারে রেখে, আমি যে কোয়ার্টারে থাকতাম। তো আস্তে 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 আজকে কিন্তু আমি এই জায়গায় আসছি। তো শুরুটা কিন্তু ছোট থেকেই করছি। আমি যদি চিন্তা করতাম যে অনেক বড় করে শুরু করব, তাহলে হয়তো ছোট করে শুরু না করার কারণে শুরুই করা হতো না। তো আপনাকে শুধু চিন্তা করলে হবে না, আপনার শুরু করতে হবে। তো এই বিজনেস কিভাবে করবেন, অল্প পুঁজি নিয়ে কিভাবে বিজনেস করতে পারেন, এই সকল বিষয় নিয়ে মানে খোলামেলা আলোচনা করে বিজনেস যদি করতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে আসুন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখুন। আমরা সর্বোচ্চ আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব আপনি যাতে বিজনেস করতে পারেন। আসলে ভাই অনেকে মনে করে যে এই বারো পিস প্রোডাক্ট বা চব্বিশ পিস প্রোডাক্ট নিয়ে আমি কিভাবে বিজনেস করব, মানুষ তো হাসাহাসি করবে। আসলে হাসাহাসি মানুষ সবাই যেটাই করবেন আপনি সেটা নিয়ে হাসাহাসি করবে। দিন শেষে কিন্তু আপনার ইনকামটা আপনাকেই করতে হবে, কেউ আপনাকে দুইটা টাকা দেবে না, দুইটা টাকাও আপনাকে কেউ দেবে না। আপনি আজকে সবল হন, দেখেন আপনার বন্ধু বান্ধবের অভাব নাই, আপনার পিছনে থেকে মানে পরিচিত অপরিচিত লোকও বলবে যে ওই ভাই আমার পরিচিত। আর আপনি আজকে ইনকাম না করতে পারলে পরিচিত লোক আপনাকে আপনার পরিচয় দিতে লজ্জাবোধ করবে। তো আসলে আপনাকে কেউ টাকা দেবে না, টাকা ইনকাম করতে হবে। তো কে কি বললো সেটা নিয়ে চিন্তা না করে অল্প পরিসরে হলেও শুরু করুন। কারণ আমি অল্প দিয়ে শুরু করে আজকে এই জায়গায় আসছি। আপনি আমাদের কাছ থেকে সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারেন। আমরা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো তৈরি করে সেল করি। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপরে নিতে পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো সবচেয়ে ভালো হয় সরাসরি আসেন, এসে প্রয়োজন আমার সাথে কথা বলেন, কথা বলে কিভাবে বিজনেস আপনি রান করতে পারেন সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব আপনাকে। তো আশা করি সবাই এই ভিডিওটা যারা দেখছেন আশা করি আপনাদের উপকারে আসবে। আপনি চাইলে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, অথবা আপনি যদি আমাদের ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকেও ওই ভিডিওটা দেখাইতে পারেন। আশা করি কাজে লাগবো। আপনি আমার কাছ থেকে সরাসরি এসে প্রোডাক্ট নিতে হবে সেটা কিন্তু না, আপনি চাইলে মার্কেট থেকে আপনার কাছে যেখানে আছে সেইখান থেকেও বারো পিস, চব্বিশ পিস, বিশ পিস প্রোডাক্ট কিনে বিজনেস চালু করেন। আপনি যদি মনে করেন যে না আমারে ভালো লাগে না, আমার কাছে আসার দরকার নাই, আপনি মার্কেট থেকে অল্প কিছু প্রোডাক্ট নিয়ে বিজনেস রান করেন। আমি বলতেছি যে আমার এই কথাগুলো কাজে লাগান, আশা করি কাজে আসবে ভাইয়া। আপনাকে বৈশা থাকলে দুইটা কাউকে দেবে না। অনেকে আছে দুই বছর তিন বছর ধরে শুধু প্ল্যান করে, প্ল্যান করলে হবে না, আপনাকে অবশ্যই প্ল্যান বাস্তবায়ন করতে হবে। আপনি যে প্ল্যান করছেন, আপনি একজনের সাথে শেয়ার করছেন যে আমি এটা করব, দেখেন অনেকে এরকম আছে যে প্ল্যান শেয়ার করছে, নিজে কিছু করতে পারে না, যার কাছে শেয়ার করছে সে অবশ্যই ঠিক এই প্ল্যানে কাজে লাগায় সে আজকে ডেভেলপ হয়ে গেছে। তো অনেকে আছে কিন্তু যে চাকরির পাশাপাশি বিজনেস করতে চায়, ইচ্ছা করলেই করতে পারে না, কোথা থেকে প্রোডাক্ট কিনবো, কোন প্রোডাক্টটা ভালো হবে, এই বিষয়গুলো আসলে অনেকে ধারণা থাকে না, চাকরি চাকরি করে যেহেতু অভিজ্ঞতা নাই ব্যবসার। তো সেই জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা উপকারে আসবে। যদি আপনার প্রোডাক্ট নাও নেন, সরাসরি এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে যাবেন, আইডিয়া নিয়ে যাবেন, আমার সাথে সরাসরি এসে আলোচনা করবেন, আশা করি আপনার উপকারে আসবে। সবাইকে FT FASHION আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।